bsf কে বলতে চাই, দেখুন আপনারা মুভিতে যা কিছু করেন না কেন রিয়েলিটিতে কখনোই বাংলাদেশের সাথে আসবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে একদম মস্কায় দিব হারামজাদাগুলা। প্রিয় দর্শক, আসেন শুরুতেই একটা ভিডিও দেখে আসি, তারপর আলোচনা করব। খুবই কমপ্লিকেটেড একটা ভিডিও, তাই না? আসেন ভিডিওটা আমরা বিশ্লেষণ করি। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ আলামিন খান। আপনারা সবাই আমার সাথেই থাক, পুরো ভিডিওটাতে আমার সাথেই থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমত আমরা দেখলাম যে bsf বিজিবির পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাচ্ছে, করুণা করুণা চাচ্ছে। আসলে এটা কেন হচ্ছে এরকম, আর কি বা কি বা এমন ঘটলো, সমস্ত নিউজ আমরা দেখব যে আসলে সত্য মিথ্যা যাচাই করব এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা কয়েকটা নিউজ আগে দেখি। তার আগে আমি বলে নিই, এখানে কিন্তু দুইজন bsf ছিল এবং অসংখ্য বিজিবি ছিল। তো চলুন আমরা নিউজ নিউজগুলো আগে দেখে নিই।
ইনকিলাবে কি লিখেছে দেখি। বিজিবির পা ধরে ক্ষমা চাইল bsf. সম্প্রতি দুইজন ভারতীয় border সিকিউরিটি ফোর্স সদস্য নিজ অস্ত্রসহ ভারতীয় সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাংলাদেশের কৃষকদের কিন্তু ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এই ঘটনা জানতে পেরে দ্রুততার সাথে ঘটনাস্থলে নিকটবর্তী border গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্পের খবর পেয়ে বিজিবি সদস্যরা ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই bsf জওয়ানকে। পরবর্তীতে এখানে কিন্তু পরবর্তীতে পরে এই আসল ঘটনা যে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের bsf কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। আর এখানে শুরুতে লেখা আছে বিজিবির পা ধরে ক্ষমা চাইল bsf. এবার আসেন প্রবাস টাইমে কি লিখেছে দেখি। বিজিবির পা ধরে ক্ষমা চাইল bsf. একটু নিচে যাই, হ্যাঁ এখান থেকে শুরু করি। সম্প্রতি সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় দুই bsf সদস্য বিজিবির হাতে ধরা হাতে ধরা পড়েন। পরবর্তীতে ধরা পড়ার পর বিজিবি সদস্যদের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করেন ওই দুই bsf সদস্য। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ফেসবুক পেজে ভিডিও পোস্ট করলে তা দ্রুত ভাইরাল হয়। তিনি মন্তব্যের ঘরে পিন পোস্টে উল্লেখ করেন, অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনা ও ফুটেজটি বিজিবির কর্তৃপক্ষের কর্তৃক যাচাইকৃত।
এবার আসেন আপন দেশ, এটি কি লিখেছে দেখি। বিজিবির পা ধরে ক্ষমা চাইল bsf. এবার সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় বিজিবির কাছে ধরা পড়ে bsf সদস্যরা। পরে বিজিবির সদস্যদের পায়ে ধরে আকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করেন দুই bsf সদস্য। এ ঘটনার একটি সামাজিক এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে পোস্ট করলে ভিডিওটি দ্রুত ভাইরাল হয়। মন্তব্যের ঘরে পিন পোস্টে তিনি বলেন, অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনাটি ফুটেজটি বিজিবির কর্তৃপক্ষ কর্তৃক যাচাই হয়েছে। এবার আসেন দৈনিক জীবনের দর্পণ নিউজ ওয়েবসাইটটি কী লিখেছে। বিজিবির পা ধরে ক্ষমা চাইল bsf, এটি একই কথা লেখা হয়েছে এখানেও। এবার সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় একই কথা বলা হয়েছে। যেহেতু এই যে এখানে আল জাজিরার সাংবাদিক অনুসন্ধানী জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে পোস্ট করলে ভিডিওটি ভাইরাল হয়। মন্তব্যের করে বলেন, মনে রাখবেন ঘটনাটি ও ফুটেজটি বিজিবি কর্তৃপক্ষ যাচাইকৃত।
আপনারা অনেকগুলি গণমাধ্যম দেখলেন, আশা করি আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। তবে মেইন একটা গণমাধ্যম আপনাদেরকে দেখাবো, তার আগে একটা জিনিস বলে নিই। এখানে কিন্তু আমরা এতটুকু অন্তত বুঝতে পেরেছি যে এটা আল জাজিরাতেও প্রকাশিত হয়েছে এবং আল জাজিরার যিনি এই ভিডিওটা দিয়েছেন উনিও কিন্তু এখানে লিখে দিয়েছেন যে এই ভিডিওটি bsf কর্তৃক এটা কিন্তু প্রমাণিত হয়েছে, এই কারণে তিনি এটি দিয়েছেন। আরেকটা জিনিস আপনাদেরকে অবহিত করা দরকার, সেটি হলো আমরা মুভিতে যে জিনিসগুলো দেখি এই জিনিসগুলো কিন্তু আসলে রিয়েলিটিতে ঘটে না। কারণ মুভিতে অনেকেই অনেক কিছু করে থাকে, কিন্তু যখন সত্যিকারে যখন কোনো একটা সমস্যা হয়, প্রবলেমের মধ্য দিয়ে মানুষ পড়ে, তখন কিন্তু এই ধরনের কোনো কিছু ঘটে না। রিয়েলিটি কিন্তু ভিন্ন, মানে রিয়েলিটিটা অন্য জগতই বলা যায়। ঠিক এই এই ভিডিওটি যে আপনারা দেখলেন, এই ভিডিওটার মধ্যে কিন্তু প্রমাণ হয় যে এই রিয়েলিটিটা কিন্তু আসলেই একটু ভিন্ন। কারণ যদি ভিন্ন না হতো তাহলে কিন্তু এরকমটা ঘটতো না। তাহলে চলুন আমরা বাংলাদেশের সবচাইতে অন্যতম একটি গণমাধ্যম প্রকাশিত এই নিউজটা কি, এটা নিয়ে আমরা জেনে নিই।
এবার আসেন দৈনিক ইত্তেফাকে কি লিখেছে দেখি। বাংলাদেশিদেরকে ধরে ধরতে এসে পা ধরে মাফ চাইল bsf. মঙ্গলবার উনত্রিশে এপ্রিল প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ভিডিওর ক্যাপশনে bsf সদস্যদের মাফ চাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পোস্টে তিনি লিখেন, সম্প্রতি দুইজন ভারতীয় border সিকিউরিটি ফোর্স bsf সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী border গার্ড বাংলাদেশ এর ক্যাম্পে ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুততার সঙ্গে ছুটে আসেন। তিনি আরও লেখেন, সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই bsf জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের bsf কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। কমেন্টের সেকশনে জুলকারনাইন সায়ের খান উল্লেখ করেছেন, এই ঘটনা এবং ফুটেজ বিজিবি কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাইড করা হয়েছে। এটা কিন্তু দৈনিক ইত্তেফাকেও লেখা হয়েছে।
এখন আসেন মূল আলোচনায়। আমরা কি জানতে পারলাম যে এই ভিডিওটি ছেড়েছেন জুলকারনাইন সাহেব সর্বপ্রথমে, যিনি একজন সাংবাদিক এবং আল জাজিরা টিভির তিনি একজন সংবাদ প্রচারক, বাংলাদেশের সংবাদ প্রচারক। তো বন্ধুরা, আল জাজিরা টিভি, আল জাজিরা চ্যানেলে কিন্তু সেটি একটা আন্তর্জাতিক চ্যানেল, গণমাধ্যম। এটিতে কিন্তু হুট করে কোনো কিছুই দেওয়া যায় না যদি সত্য না হয়। অবশ্যই নিউজটা সত্য, কারণ এতগুলি প্ল্যাটফর্মে লিখেছে, এই জিনিসটা কিন্তু অবশ্যই সত্য। কারণ ফেসবুকের মধ্যে আজকে অনেক দিন আজকে প্রায় একদম ভরে গেছে এই নিউজটিতে যে বাংলাদেশের বিজিবির কাছে bsf পায়ে ধরে ক্ষমা চাচ্ছে। কিন্তু এটা কী জন্য ঘটেছে সেটি আশা করি আপনারা এই নিউজ দেখে বুঝতে পেরেছেন। তারপরও আমি একটু ক্লিয়ার করে দিই।
এবার সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় বিজিবির কাছে ধরা পড়ে bsf সদস্যরা। পরে বিজিবির সদস্যদের পায়ে ধরে আকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করেন দুই bsf সদস্য। এরই মধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে ভিডিওটি পোস্ট করলে মুহূর্তেই তা ভাইরাল হয়। ওই পোস্টে তিনি লেখেন, অতি সম্প্রতি দুজন ভারতীয় border সিকিউরিটি ফোর্স সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী border গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুততার সাথে ছুটে আসেন। জুলকারনাইন সায়ের আরো লেখেন, পরে সাধারণ জনতা ও বিজিবির সদস্যরা অস্ত্রসহ ধরে ফেলে ওই দুজন bsf জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের bsf কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। সাবাস border গার্ড বাংলাদেশ। এছাড়াও মন্তব্যের ঘরে পিন পোস্টে তিনি লেখেন, অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনাটি ও ফুটেজটি বিজিবি কর্তৃপক্ষ যাচাই করেছে।
সাধারণ কৃষককে নিয়ে যেতে চাইছিল, এটি নিয়মিতই করতো তারা। সাধারণ কৃষককে বড় কষ্ট দিত, তারা নিয়ে যেতে চাইছিল বাংলাদেশের ভিতরে ঢুকে। কতটুকু মানে জঘন্যতম অপরাধ করছে দেখতে পারছেন, বুঝতে পারতেছেন আপনারা? এটা শেখ হাসিনার আমলে হতো এই জিনিসটা, কিন্তু এখনও তারা করতে চাইতেছিল, কিন্তু বাংলাদেশের বিজিবি কিন্তু তা হতে দেয় নাই। এই জন্য আমি স্যালুট জানাই বাংলাদেশের বিজিবি বিজিবিকে যে এই ধরনের মানে মানুষকে একটা সম্মান সম্মান দেওয়ার জন্য এবং যারা এই কাজটা করেছে বাংলাদেশের মানুষকে বাংলাদেশে রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য তাকে অসংখ্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা জিনিস বলতে চাই, বিএসএফকে বলতে চাই, দেখুন আপনারা মুভিতে যা কিছু করেন না কেন রিয়েলিটিতে কখনোই বাংলাদেশের সাথে আসবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে একদম মস্কায় দিব। হারামজাদাগুলা সবগুলা কিন্তু একদম একরকম, মানে হুট করে তারা তারা ভাবে কি, তাদের মধ্যে সবচাইতে বড় একটা দোষ সেটি হলো তারা ভাবে যে ওরা মুসলমান, ওদেরকে একদম শেষ করে দিই। আরে ভাই, মনুষ্যত্বে বুদ্ধি আসো, সর্বপ্রথম হলে তুমি মানুষ, তারপর জাত পাত ধর্ম এগুলা। তুমি হুট করে আইসাই মানে মুসলমান বললেই যে তোমরা একদম ঝাঁপাই পড়ো কেন আমাদের উপর, আমি তো এটা মানে এরকমভাবে আক্রমণ করো এটা বুঝতে পারি না। তোমাদের নিজ দেশের মধ্যেই মুসলমানরা নিরাপদ না। আমি এই জিনিসটা আমি বুঝতে পারি না যে নিজ দেশের মধ্যে যাদের মানুষ নিরাপদ না, তারা আমাদেরকে নিয়ে এই থেকে সেই প্রপাগান্ডা করে। তো যাই হোক, আমি আসলে এই জিনিসটাই বোঝাতে চাইছিলাম যে এটা নিউজটা আসলে সত্য না মিথ্যা। আসলে কিন্তু আমরা এখন বুঝতে পেরেছি যে নিউজটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সত্য। সুতরাং আপনারা এটিকে নিয়ে আর বিভ্রান্ত হবেন না, আর এটিকে নিয়ে বেশি অত্যন্ত বেশি অতিরিক্ত প্রচার না করাই ভালো। কারণ আমার আমরা চাই মিলেমিশে থাকতে, কারণ ওরাও আমাদের প্রতিবেশী। এখন প্রতিবেশী তো আর পাল্টানো যায় না, তাই না? তো ওরাও আমাদের প্রতিবেশী, তারাও মিলেমিশে থাকুক, আমরাও মিলেমিশে থাকি। সুতরাং আমরাও তাদের প্রতি একটু সমঝোতা দেখাই, তারাও একটু সমঝোতা দেখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। কমেন্টসে আপনারা আপনাদের মতামত জানিয়ে দেবেন।